ওই ল, তুই এটা কি তুলছত মামা? তুই তো ফটোগ্রাফার বেটা, সেই সেই।
কাকা, লাইটটা দেন তো একটু, ভিডিও জ্বালাই।
কিরে পাবেল, তোর মুখে সিগারেট?
আরে বন্ধু, অনেক দিন পর দেখা হইলো। আর এই পার্কে কি করছ তুই?
হ বন্ধু, এই ব্যস্ততার শহর, সময় না বন্ধু, সপ্তাহে একদিন বন্ধ পাই, মাঝে মধ্যে একা একটু ঘুরতে আসি আর কি। তো তুই বা কোথা থেকে আসলি এতদিন পর?
আরে বন্ধু, আমি রেগুলার তো এই পার্কে আসি, একটু ব্যায়াম ট্যায়াম করি আর কি, পেটটা বড় হয়ে গেছে তো। তো তোর পরিবারের কি অবস্থা, সবাই কেমন আছে?
বউ বাচ্চা আলহামদুলিল্লাহ বন্ধু, তো ভালো আছে, বাট একটা বলা তো অরলির যত চিন্তা।
ও, তোর এই ছোট পোলাটা বড় হয়ে গেছে অনেক, কোন ক্লাসে পড়ে এখন? আর ওরে নিয়ে কি ঝামেলা আছিস তুই আবার?
না বন্ধু, ছেলে নিয়ে তেমন সমস্যা না, সমস্যা হয়েছে যে বেতনে চাকরি করি রে বন্ধু, এই দিয়া মাস গেলে ঘর ভাড়া, বাজার সদাই এগুলো করার পরে পোলা দিনে দিন বড় হইতেছে না, ওর তো প্রত্যেক দিনে খরচ বাড়তেছে এভরিডে। কি করব, ওর জন্য ভালো কিছু করতে হবে না এই বিষয় নিয়ে। তাছাড়া পোলা খারাপ না, পোলা আলহামদুলিল্লাহ ভালোই আছে।
হ বন্ধু, শুনে ভালো লাগলো পোলার মানুষ করতেছস। তবে পোলাপান পালতে এখন কষ্টই, দেশের যে অবস্থা, সব কিছুর দাম বেশি। তবে বন্ধু দোয়া করিস, আমার একটা ছেলে আছে, সামনে ভার্সিটিতে পড়তে হবে, দোয়া করিস বন্ধু তুই।
যাক আলহামদুলিল্লাহ, বউ পোলা বান্না সুখে আছস শুনে ভালো লাগলো। যাক বন্ধু, তোর পোলা যেহেতু ভার্সিটিতে পড়ে, তো আমার ছেলে তো ক্লাস 8-এ পড়ে এবার, দেখিস তো ভালো কোনো ছেলেপেলে পাওয়া যায় কিনা আমার ছেলেকে পড়ানোর জন্য।
আরে বন্ধু, এটা কোন কথা কইলি? আমার ছেলেই তো অনেক প্লান পড়ায়। সমস্যা নাই, তোর ছেলেরে আমার ছেলেই পড়াবে, খুব ভালো পড়ায় ও।
তাহলে তো ভালোই হইলো, তোর ছেলে যদি আমার ছেলেকে পড়ায় তাহলে লাভটা কি জানোস? তোর আমার বন্ধুত্বটা কত বছর মনে আছে তোর? তাইলে ওদের মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হইলো, তাইলে বিষয়টা খুব জমবে কিন্তু। চিন্তা করে দেখছস? আচ্ছা চল বন্ধু, সামনে একটা চায়ের দোকান আছে, ওখানে বসে চা খাই আড্ডা দিই। চল চল চল।
চল ওইদিকে আড্ডা হবে আজকে।
এ ভাইয়া, মোবাইলটা ধর, এনে অনেক সুন্দর জায়গা বুঝছস, আমরা ছবি তুলবো, আয়।
আচ্ছা ঠিক আছে, আমি ছবি তুলতেছি, তুই যা।
আরে দাঁড়া বেটা, তুই এনে দাঁড়া, ছবি তুল।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুললাম।
স্টার্ট।
অ্যাকশন। কি রে মামা, তোর তো পুরো সাকিব খানের মতন দেওয়া যেতেছে। রোনালদোর মতন একটা কাট দে। ওই তোর মারে বাপ, এমবাপের মতন কাট দে। আর একটু বেঁকা রে। ও তোর সেই লাগতেছে রে মামা।
তুলছস তুলছস, দেখি কেমন হয়েছে কেমন হয়েছে।
অস্থির হইছে মামা, দেখ।
ওই ল, তুই এটা কি তুলছত মামা? তুই তো ফটোগ্রাফার বেটা, সেই সেই।
মামা বুঝতে হইব না কে ছবিগুলা তুলছে, শাকিল 007।
আচ্ছা মামা, এটা তো বুঝলাম আমরা যে ছবিটি তুলছি, এখন টান টান দাউন যাবো নি, চিপা চাপা আছে।
হোপ বেটা, তুই চিপাই চাপাই টানবি কি লিগা? তুই ওপেনে টানবি। তুই কার লগে আইছস বুঝস নাই? শাকিল 007।
আরে মামা বুঝছি তো, ওপেনে খেলে কোনো সমস্যা নাই, কিন্তু এখন একটু সমস্যা আছে, স্কুলটা ভাঙতে দিতে পারছি। এখন যদি আশেপাশে কেউ দেখ কালায় তাহলে তো সমস্যা পড়ে যাম গাবড়া। চিপা চাপা তো এই লেগে খুঁজি।
তোর কেডা কি কইব, আমি আছি না, চল বেটা আমি বুঝবো, আয়।
দেশে যে কি অবস্থা হইলো কিছুই বুঝতেছি না। এখন একটু বয়। অনেক দেশের যে পরিস্থিতি, ঠিক মতন পড়ালেখাটা হইতেছে না, আর টিউশনিতেও যাওয়া হইতেছে না, হাতে টাকা পয়সা নাই, বুঝছস? খুবই সমস্যায় পড়ে গেলাম।
আল্লাহই ভালো জানে।
হ ঠিকই কইছস, আমরা সাধারণ স্টুডেন্ট। যাক একটা বিড়ি খাই।
দেখি ভাইয়া লাইটারটা একটু ছাড়ো তো। কি রে বেটা, লাইটার তো চলে না।
এই ছেলে, তোমার তো সাহস কম না, হাতে থেকে ম্যাচ নিয়ে দাও। আর তোমার বয়স কতটুকু, সিগারেট খাও? তোমার বাসা কোথায়? হ্যাঁ,
কি রে ভাইয়া, তোর এলাকায় আইছি অপমান করে দি।
কি বা বনেট খাইতে মন চাইনি? তোমারও কি বনেট মনেট খাইতে মন চাইনি? আর সুইচ গিয়ে দেখুন একদম ভরে দিমু। আর এটা হইলো আমার এলাকা, বুঝছো মামা?
এই বেটা থাকস কই তুই? কার সামনে দাঁড়ায় কথা কস? তারপরে আমি মুতালাম বেটা, যা বাক, যা বাক, বাক আনতে যা, তুই মিলে যা, না থাপড়ামু যা।
বন্ধু তোর এলাকায় আমার এখন ভমকানি খাইতে হইলো।
দাঁড়া মামা, তোর ফাইল গুনছি, আইতাছি মামা, 5টা মিনিট দাঁড়া। ওই আয়, আর কুবাই দিমু, আয়।
দিন দিন দেশের অবস্থা যে কি হইতেছে, এতটুকু এতটুকু পোলাপান কিশোর গ্যাংয়ের মতন আচরণ করতেছে।
থাক মামা বাদ দে, চল জামু গায়ে।
হ হ চল, মন মেজাজটাই খারাপ করে দিছে। এইদিকের গেট দিয়ে বেরোয় আয়।
যাক বন্ধু, তোর সব কথা তো শুনলাম, তাহলে ভাই বাচ্চারা নিয়ে বাসায় আসিস।
হ বন্ধু, আসতে তুই বই তো, তুইও আসিস।
সকাল সকাল মেজাজটা খারাপ করে দিছে এতদূর পোলাপান, বুঝছো?
আরে বাদ দে দোস্ত, আমার আব্বা বসে রয়েছে মনে হয়, চল একটু কথা বলে আসি।
চল।
আব্বা আসসালামু আলাইকুম। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা ভার্সিটিতে যাও নাই, এখানে কি করো?
না আব্বা যাওয়া হয়নি আজকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাইরে বেশি ঘোরাফেরা করো না। আর এই যে আমার ছোটবেলার বন্ধু, তোমার আঙ্কেল, পরিচয় হোক।
ও আচ্ছা আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা তুমি ভালো আছো?
যাক আলহামদুলিল্লাহ। তো বাবা শুনলাম তুমি নাকি ভার্সিটিতে পড়ো। আমার ছেলেটা ভালোই, কিন্তু পড়াশোনায় দুর্বল। আচ্ছা বাবা, তুমি কি পারো তোমার ছোট ভাইটাকে একটু পড়াশোনা করাইতে? ক্লাস 8-এ পড়ে।
ও আঙ্কেল সমস্যা নেই, আমি আর আমার বন্ধু মিলে কোচিং সেন্টার চালাই একটা, আপনি ওইখানে পাঠিয়ে দিন। আর যদি খুব বেশি সমস্যা হয় তাহলে আমি পার্সোনালভাবে বাসায় গিয়ে পড়াবো, কোনো সমস্যা নেই। আপনার ছেলে আমাদের সাথে একটু পরিচয় করে দিন তাহলেই হবে।
ওই যে কোনো মানুষ বাইরে, চলো করতে গিয়ে লাইটটা লইতে হইব।
ওই তুই যাবি না, আমি যামু, আমি যাই যামু, তুই গেলেই ঝামেলা পাকাস।
আচ্ছা যা।
আয়।
যাক বাবা, তাহলে তো ভালোই হলো।
কাকা লাইটটা দেন তো একটু, বীজ জ্বালাই।
লাইটার? কিরে পাবেল, তোর মুখে সিগারেট?
আব্বা, আমি তো সিগারেট খাই না আব্বা, আজকেই প্রথম ধরাইতে লইছিলাম বন্ধুর লোকে আইয়া।
আঙ্কেল আপনি ওরে চিনেন?
হ বাবা চিনি তো, ওই তো আমার ছেলে। আর ওর পড়াশোনার ব্যাপারে তো তোমার সাথে আলাপ করতেছিলাম।
কি বলেন আঙ্কেল, এইটা আপনার ছেলে? এতটুকু বয়সে যে পরিমাণ বেদব, রাস্তাঘাটে সিগারেট খেয়ে বেড়ায়, কিশোর গ্যাংয়ের মতন আচরণ করে, এই ছেলেটা আমরা পড়াইতে পারবো না।
হ রে বাবা, কি আর কমু, পোলা যে তলে তলে এত দূর আগাই গেছে আমি বুঝতে পারি নাই বাবা। যাই হোক, আমি ওর সাথে বাসায় গিয়ে কথা বলি, তারপর বিষয়টা আমি তোমাদেরকে জানাই। বন্ধু, অনেকদিন পর দেখা হলো, ভাবছিলাম দুঃখ সুখ আলোচনা করব, কিন্তু লজ্জা তো তোমার সামনে বসাটা উচিত না। আচ্ছা আজকের মতো বিদায় নিলাম, পরে এসে একদিন আড্ডা দেবো।